অল্প কয়েক মাসের মধ্যে ব্রিটেনে আরেকটি জেনারেল ইলেকশন হতে যাচ্ছে। ইতোমধ্যে রাজনৈতিক দলগুলো নিজেদের দিকে ভোটারদের টানতে নানা ধরনের কৌশল নির্ধারণ করেছে। ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নেতা এবং প্রধানমন্ত্রী ঋষি সুনাকও এর ব্যতিক্রম নন। সম্প্রতি লন্ডনের পলিসি এক্সচেঞ্জে দেওয়া এক বক্তৃতায় ঋষি সুনাক তাকে পুনর্নির্বাচিত করার গুরুত্ব তুলে ধরেছেন। আর এক্ষেত্রে artificial intelligence, China, migration, Russia প্রভৃতি বিষয়কে সামনে এনেছেন তিনি। ঋষি সুনাকের দাবি, আগামী পাঁচ বছর যুক্তরাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় অনেক নতুন চ্যালেঞ্জ সামনে আসবে, নতুন অনেক ইস্যুর সাথে অ্যাডাপ্ট করা সহ সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর এক্ষেত্রে লেবার নেতা স্যার কেয়ার স্টারমারের চাইতে তিনি এক্ষেত্রে এগিয়ে রয়েছে। বক্তব্যে ঋষি সুনাক ভবিষ্যদ্বাণী করে জানান, আগামী কয়েক বছর যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক, তবে সবচেয়ে ট্রান্সফরমেশনের সময়ও হবে তখন। এক্ষেত্রে আগামী পাঁচ বছর হবে অস্থিতিশীল বিশ্বের একটি ব্যাপক পরিবর্তনমুখী অবস্থা। এমন এমার্জেন্সি পিরিয়ডে লেবার নেতা কেয়ার স্টারমার প্রধানমন্ত্রী হলে যুক্তরাজ্যকে নিরাপদ রাখতে পারবেন না। এদিকে নির্বাচন যত ঘনিয়ে আসছে, সুনাকের কনজারভেটিভ পার্টির জন্য তত কঠিন সময় সামনে আসছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি লোকাল ইলেকশনে ইতোমধ্যে তারা চারশো সত্তরটি কম কাউন্সিল পেয়েছে। এছাড়া সম্প্রতি দুই সপ্তাহের ব্যবধানে দুইজন হাই প্রোফাইল এমপি তার দল ছেড়ে লেবার পার্টিতে জয়েন করেছে। ফলে নানা দিক থেকে চাপের মুখে রয়েছে ঋষি সুনাক। প্রধানমন্ত্রী জনগণকে আশ্বস্ত করে আরও জানিয়েছে, তার সরকার দেশের জন্য অন্যান্য হুমকির মতো মাইগ্রেশন সমস্যাটি মোকাবেলায় কাজ করছে, যা বিভিন্ন পদক্ষেপ এরই মধ্যে দেখা যাচ্ছে। খুব শীঘ্রই এর ফলাফল পাওয়া যাবে। পলিসি এক্সচেঞ্জে সুনাক তার বক্তৃতায় রাশিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্কটিশ জাতীয়তাবাদ সমস্যা এবং জেন্ডার অ্যাক্টিভিস্ট সহ বিভিন্ন আসন্ন বিপদকে ইঙ্গিত করেছেন। তিনি আরও বলেন, লেবার পার্টির চেয়ে কনজারভেটিভ পার্টি অনেক বেশি আশাবাদী। অতীতের দিকে না তাকিয়ে সামনের দিকে দেশ সামনের দিনে দেশকে এগিয়ে নিতে কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছে কনজারভেটিভ এবং তারা কিন্তু কাজ করছে। এদিকে লেবার পার্টির ন্যাশনাল ক্যাম্পেইনের কোঅর্ডিনেটর প্যাট ম্যাকফাডেন বলেছেন, প্রধানমন্ত্রী গত চোদ্দ বছরের সত্যকে ঢেকে রেখেছেন। কস্ট অফ লিভিং ক্রাইসিস, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক বিশৃঙ্খলার কারণে ব্রিটিশ জনগণকে এখনও মূল্য দিতে হচ্ছে। তিনি আরও বলেন, কনজারভেটিভরা দেশের সমস্যা সমাধান করতে পারে না, কারণ তারাই দেশের জন্য বড় সমস্যা। তারা ক্ষমতা থেকে বিদায় নিলে জনগণ স্বস্তি পাবে। এই ছিল আজ ব্রিটেনের রাজনীতিতে সবথেকে আলোচিত বিষয় যে প্রধানমন্ত্রী বলছে আগামী পাঁচ বছর ব্রিটেনের জন্য সবচেয়ে বিপজ্জনক সময় আসছে। তার বিস্তারিত ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।